একটা লেখায় পড়েছিলাম, 40 পেরোনো মন, মনের যত্ন চাই। আজ 50 পেরিয়ে আমার মনে হয় মরে যাওয়ার মনের যত্নের কোনো প্রয়োজন নেই। 50 পেরোনো মনকে সহজে কিছু নাড়া দেয় না। আজকাল সবকিছু বড় আদিক্ষেতা লাগে। অনার্স পড়ার সময় মাত্র 21 বছর বয়সে এই সংসারে পা রাখি। পাশের বাসার এক খালা আম্মার মাধ্যমে আসা প্রপোজাল। MA pass ছেলে, ব্যবসায়ী, পরিবার শিক্ষিত, আর্থিকভাবে সচ্ছল। মানা করার তেমন কোনো কারণ ছিল না। তবুও বাবা কেন জানি রাজি ছিলেন না। কারণ জিজ্ঞাসা করতে শুধু এতটুকুই বলেছিলেন, বেশি ভালো আবার ভালো না। আমার কেন যেন প্রথম দেখাতেই তাকে ভালো লেগে গিয়েছিল। শ্বশুর শাশুড়ি ননদ দুই দেবর, পরিবারের সবচেয়ে ছোট আমি, বড় বউ হব। বিয়ে করলে এখানে, নয়তো নয়। কেন সেদিন এমন জেদ করেছিলাম জানি না। পরে জেনেছিলাম ভদ্রলোকও আমাকে আগে দেখে পছন্দ করে, তারপর প্রপোজাল পাঠিয়েছিলেন। কি যেন বলে, লাভ অ্যাট ফার্স্ট সাইট, সেটাই হবে হয়তো। পরিবারের সবচেয়ে ছোট সদস্য, দুম করে বড় হয়ে গিয়েছিলাম সেদিন। ছোটবেলা থেকে আদরে আহ্লাদে বড় হওয়া। আমার উপর দায়িত্ব হলো সবাইকে খুশি রাখার। বড় পরিবার, পরিবারের বড় ছেলে আমার বর। অনেক নিয়ম কায়দা কানুন মেনে চলতে হতো। বিয়ের 4-5 মাস পর স্বামীর কাছে আবদার করলাম সমুদ্র দেখার। সারা জীবন মা বলে এসেছে বিয়ে হলে ইচ্ছে মতো ঘুরতে পারবো স্বামীর সাথে। তো ওনাকে বলতেই উনি বললেন, এত লোকের মাঝে শুধু দুজনে কিভাবে যাব, কেমন দেখায়? কথাটা শাশুড়ি মাকে বলতেই তিনি হইচই করে ওনার বোনেদের সহ 35 জনের বিশাল টিম নিয়ে একটা প্ল্যান করে ফেললেন। এত লোক একসাথে গেলে একটু তো অ্যাডজাস্ট করতেই হবে। তাই হোটেল রুম শেয়ার করলাম ননদের সাথে। মজা হয়েছিল 4-5 দিনের সমুদ্র দর্শনে। তবে তারপর আর কখনো কোথাও যাওয়ার আবদার করিনি। 21-22 বছরের মেয়ে, কতই বা বড় আমি। আমার স্বামীর ইনকাম ভালো, ছোট দেওর আর ননদরা পড়ছে। আমার বিয়ের 1 বছরের মাথায় বড় ননদের ঘটা করে বিয়ে হলো। বড় ভাই ভাবি আমরা সকল দায়িত্ব পালন করলাম। আমি পড়ছিলাম তখনও। পড়াশোনা শেষ করে চাকরির কথা বলতেই আমার বর বলে, আমি চাই তুমি মাস্টার করো, কিন্তু চাকরি তো আসলে কোনো প্রয়োজন নেই, কখনো যদি প্রয়োজন হয় তাহলে করবে, আর তোমার যা লাগে চাইলেই তো সব দিই আমি। সত্যিই তাই, আমার এবং পুরো পরিবারের কারোর চাহিদার কোনো খামতি রাখেননি। সেদিন আমি বলতে পারিনি আমার চাইতে ভালো লাগে না।
অনার্স যখন প্রায় শেষের দিকে, আমার এক বান্ধবীর বর হঠাৎ মারা যায় হার্ট অ্যাটাকে, একদম কম বয়সে। ওদের পরিবারের অবস্থাও ভালো না। বিয়ের পর পড়াশোনাও করেনি, কারণ ওর স্বামী বলেছিল কি দরকার, চাইলে তো সবই পাচ্ছ। একদিন কি সব ভেবে বরকে সেদিন বলেছিলাম আমার নামে একটা অ্যাকাউন্ট খুলতে, একটা আর্থিক নিশ্চয়তা চেয়েছিলাম হয়তো। উনি সুন্দর করে বললেন, আমার সব সেভিংসের নমিনি তুমি, আমার কিছু হলে তুমি সব পাবে। বেঁচে যতদিন আছি ততদিন আমার তো সবই আছে, আলাদাভাবে তোমার নামে আমি কিছু করব না। সত্যি আমার সব ছিল, শুধু চাইতে বাকি ছিল, বাকি থেকে গেল। ব্যস্ত ব্যবসায়ী স্ত্রী আমি, চাইলেই সব পেতাম, কিন্তু সময় পেতাম না, স্বামীর সঙ্গ পেতাম না। বয়স কম ছিল তো, আমার ইচ্ছে হতো রিক্সা করে ঘুরবো হাতে হাত ধরে, অনেক দূরে লং ড্রাইভে যাব, তার পছন্দের রঙের শাড়ি পরে মাটির ভাঁড়ে চা খাব। বাসায় সবই ছিল, তবুও আমার একা লাগতো। ছেড়ে আসা পরিবারের সাথে না চাইতেই তুলনা চলে আসতো। শ্বশুরবাড়িতে খুটখাট হলে কখনো বেয়াদপি করিনি, তবে চেয়েছি ওনার সাথে শেয়ার করতে। চেয়েছি সে মাথায় হাত রেখে বলুক, মানিয়ে নাও, কি করবে। তার চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা দেখে উনি পাশ কাটিয়ে গেছে, আমার চোখের দিকে তাকান না, যদি চোখের পানি দেখে ফেলতে হয়। ওনার স্ট্র্যাটেজি ছিল চোখ বন্ধ করে রাখার। এটা বুঝতে আমার আরো বছর পাঁচেক লেগেছিল। একবার কি একটা ঘটনা আমার মনে নেই বললে ভুল হবে, মনে করতে চাই না। আসলে তাকে অভিযোগ করেছিলাম। সব জেনে সব দেখে সব বুঝে বলেছিল, আমি তো আমার পরিবারের সাথে থাকবো, আমাকে তো থাকতেই হবে, এবার তুমি দেখে নাও তুমি কি করবে। সেদিন আমি বুঝেছিলাম আমি এই পরিবারের কেউ নয়। ততদিনে বাবা মা কেউ ছিলেন না পৃথিবীতে। দুই বাচ্চা নিয়ে বিয়ের 10-12 বছর পর নতুন কোনো নাটক শুরু করতে চাইনি, বলা হয়নি। আমার দুই মেয়ে, বন্ধুহীন এই শহরে আমরা তিন বান্ধবী। মেয়েরা হবার পর এখন আর আমার একা লাগে না। আর একা লাগার সময়টাই বা কোথায়? মেয়েদের স্কুল, কোচিং, পরিবারের রান্না বান্না দেখাশোনা। শ্বশুর মারা যাবার বছর তিনেক পরে শাশুড়ি মারা যান। দেবরদেরও বিয়ে করে সংসারী হয়ে যায়, ননদরাও ভিন দেশে যে যার সংসারে। বড় সংসারটা ছোট হয়ে যায়। দুই মেয়েকে নিয়ে ব্যস্ততা নিয়ে সংসার করি। মেয়েরা খাবার টেবিলে বসে বাবাকে একদিন বলে, দেওয়ালের রঙগুলো বদলাতে চাই।
ছোট মেয়ের সাদা রং চাই, সাদা পর্দা, সাদা ফার্নিচার, সব সাদা। বাবা হাসেন, বলেন যা ইচ্ছে করো, তোমাদের বাসা তো, তোমাদের পছন্দেই হবে। বড় মেয়ের লিভিং রুমে লো লাইট ফার্নিচার রাখতে চায়, বুহেমিয়া স্টাইল কি যেন বলে। বাবা হাসেন, বলেন মার সাথে ডিসকাস করো, যা তোমাদের ভালো লাগে করো। আহা, ডিসকাস কথাটা কি মধুর। বিয়ের 23 বছর হয়ে যাওয়ার পর ইদানিং মাঝে মাঝেই দেখি উনি কিছু করার আগে আমার সাথে ডিসকাস করার কথা বলেন। মেয়েরা বড় হয়েছে, সব কিছুতেই বাবার এই মায়ের মতামত দেওয়ার ব্যাপারটা তাদের খুব ভালো লাগে। তারাও এমন লাইফ পার্টনার চায়, ঠিক তার বাবার মতো, তাদের মতামতের গুরুত্ব দেবে। আমি হাসি না, মতামত আমি আজও দিই না। এতটা জীবন মতামত না দিয়ে কাটাতে পেরেছি, আর এখন কি বা মতামত দেব। মতামত জানান দেওয়ার ইচ্ছেটাও মরে গেছে। তাও অনেক দিন হলো। আমার স্বামী অসম্ভব ভালো মানুষ, অত্যন্ত বন্ধুবৎসল, দায়িত্ববান এবং পরার্থপর। কোনো বন্ধু অল্প পরিচিত যে কোনো কারোর বিপদে উনি কিছু না ভেবে পাশে দাঁড়ান। নিঃসন্দেহে ভালো সন্তান, ভালো ভাই, ভালো বাবা, পরিবারের সবার প্রয়োজন মেটান। কার কি লাগবে কার কি লাগবে না খেয়াল রাখেন তিনি। স্ত্রী হিসাবে আমাকে উনি সেভাবে তৈরি করেছেন। হাজার হোক বাড়ির বড় বউ তো আমি। তিনি ভালো স্বামীও বটে। গায়ে হাত তোলা, আমার বাবাকে নিয়ে পরিবার নিয়ে আজে বাজে কথা বলা কখনো বলেননি। কখনো আমার কোনো চাহিদাও অপূর্ণ রাখেননি। চাইলেই সব পেয়ে গেছি সারাটা জীবন, শুধু চাইতে হবে। নিজের থেকে কিছু বললে বোধহয় পুরুষত্বে আঘাত লাগে। কখনো অভিমানে যদি বলেও ফেলেছি, দু একবার শুনতে হয়েছে আমাকে টিপিক্যাল চিন্তা ভাবনা। আমার বিয়ের বয়স 32, আমার বয়স 53.5। 50 পার করে আমি নিজেকে বদলে ফেলেছি। চিন্তা করতে গেলে অনেক ডিফিকাল্ট চিন্তা আমার মনে আসে, তাই আমি চিন্তা করি না। এখন আর আমাকে কোনো কিছু ভাবায় না, কোনো কিছুতেই আমি আবেগী হই না। আমার স্বামীর বয়স এখন 60-এর কিছু বেশি। এখন উনি প্রকৃত অর্থে ভালো মানুষ। এমন স্বামী সদ্য বিবাহিতার জন্য আরাধ্য। যেখানে বিয়ের 32 বছর পর যখন আমাদের দুজনের বাবা মা পরপারে, ভাই বোনেদের যে যার নিজেদের ব্যক্তিগত সংসার হয়েছে, সবাই বয়সের ভারে ক্লান্ত, আমাদের মেয়েদের বিয়ে দিয়ে দিয়েছি, তারাও দুইজন দুই দেশে। এখন আমি আমার স্বামীর খুব ভালো বন্ধু। আমার প্রেশারের ওষুধ থেকে শুরু করে এমনকি কোনো জিনিসেরই আমাকে দেখতে হয় না, সবই তিনি খোঁজ রাখেন। উনি আমাকে নিয়ে বিশ্ব ভ্রমণে যেতে চান, বাড়িটাকে আমার পছন্দের নীল রং করাতে চান, রান্নাঘর থেকে জোর করে এনে তার নতুন প্রজেক্টের প্ল্যান বলেন। আমার মনে পড়ে যায়, আমি তো বিজনেস গ্র্যাজুয়েট। পূর্বাচলের জমিটা বিক্রি করে দিয়ে উনি যে কি ভেবে পুরো টাকাটা আমার নামে ফিক্সড করে রেখেছেন জানি না। আমার সাথে বারান্দায় বসে চা খেতে খেতে গল্প করবেন বলে ইংল্যান্ড থেকে শৌখিন লন চেয়ার অর্ডার করে আমাকে সারপ্রাইজ দেন। মেয়েদের ভিডিও কল করে দেখান, মেয়েরা ভীষণ খুশি। বাবা মা একে অপরকে ভীষণ ভালোবাসে। এই মুহূর্তে সন্তানের কাছে আর বেশি কিছু আনন্দের বা ভালো লাগার থাকতে পারে না। আমি ওকে বোঝাতে পারি না আমার আর বেড়াতে ভালো লাগে না। আমি বোঝাতে পারি না নীল রং আর আমায় টানে না। ভীষণ মন খারাপের পর কাউকে না বলতে পারা কথাগুলো জমতে জমতে আমার চা খেতে খেতে বলার মতো কিছুই বাকি নেই। একটা সময় খুব একা লাগতো, কিন্তু একা থাকতে থাকতে আমি আমার নিজের সঙ্গ ভালোবাসতে শুরু করেছি, নিজেকে ভালোবাসতে শুরু করেছি। আজ 50 পেরিয়ে মনে হয় মরে যাওয়া মনের কোনো যত্নের প্রয়োজন নেই।